বেশিরভাগ টাইমেই হচ্ছে আমাদের বাসায় রুটি পরোটা আর নয়তোবা চা বিস্কিট এগুলো দিয়েই নাস্তা করা হয়। তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম নাস্তা বানাই, মানে একটু পিঠা বানাবো। তো সেই জন্য হচ্ছে আমি 5টা নারিকেল নিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে 2টা নারিকেলই হচ্ছে নষ্ট ছিল ভিতরে, তো আমি হচ্ছে 3টা কেটে নিয়েছিলাম। এর মধ্যেও হচ্ছে একটা ছোট ছিল, তো এটার মধ্যে একটা ফুল হয়েছিল, আমি খেয়েছিলাম। তো আমি হচ্ছে নারিকেলগুলোকে চিলে কেটে রেডি করে নিলাম। তো এখন হচ্ছে পিঠা বানাবো, চলেন পিঠা বানাই। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে হচ্ছে আমি নারিকেলের পিঠা বানাবো, মানে পিঠা দিয়ে নাস্তা করব, সেই জন্য হচ্ছে নারিকেল চিলে নিলাম। এই যে এখানে হচ্ছে আমি 3টা নারিকেল কেটে নিলাম, এক বাটি হয়েছে। তো এখন হচ্ছে আমি নারিকেলের পুর বানিয়ে নিব, মানে ভিতরের পিঠার ভিতরের জিনিসটা বানিয়ে নিব এখন। তো আমি হচ্ছে এটার মধ্যে একটু চিনি প্লাস একটু লবণ আর একটু তেজপাতা দিয়ে নারিকেলগুলোকে একটু ভালো মতো ভাজি করে নিচ্ছিলাম। তো চিনিটা গলে যাওয়ার পরেই হচ্ছে আমার নারিকেলটার পুরটা রেডি হয়ে যাবে। অনেকক্ষণ ভাজাভাজি করার পরে হচ্ছে আমার নারিকেলের পুরটা রেডি হয়ে যায়। তো এরপরে হচ্ছে উঠিয়ে আমি আবার কিছু চালের গুঁড়ি দিয়ে হচ্ছে একটু ডো করে নিলাম। তো এটা দিয়ে হচ্ছে রুটি বানিয়ে তারপরে পিঠাটা বানাবো। এই পিঠাটা নর্মালি চালের গুঁড়ি দিয়ে বানাতে হয়, তো সেই জন্য হচ্ছে আমাদের বাসায় অনেকগুলোই চালের গুঁড়ো ছিল, সেই জন্য হচ্ছে আজকে বানালাম। তো এই যে এখানে হচ্ছে আমি কিছু পিঠা আপাতত হচ্ছে বানিয়ে নিচ্ছি, কারণ এই পিঠাটা বানাতে অনেক সময় লাগে।
ছিলাম।
আর আমি হচ্ছে কোনো ডিজাইনই করিনি, সাধারণভাবেই বানিয়ে নিয়েছিলাম। তো কিছু পিঠা বানিয়ে ছেঁকে তারপর হচ্ছে সবাইকে দিয়ে দিয়েছিলাম। সবাই নাস্তা করার পরে আমি হচ্ছে আস্তে আস্তে বসে বসে বাদ বাকি পিঠাগুলা বানাবো। তো এখানে হচ্ছে আমি পিঠাগুলো সেঁকে নিচ্ছিলাম। এই পিঠাগুলো হচ্ছে তেলেও সেঁকে খাওয়া যায়, প্লাস এমনিতেও খাওয়া যায়। আমার থেকে না তেলে মানে ভাজি করলে খেতে ভালো লাগে না, তো আমি হচ্ছে এভাবে করে সবসময় খাই, ভালোই লাগে। তো এই যে আমার হচ্ছে পিঠাগুলো বানানো শেষ, তো আমি হচ্ছে সবাইকে নাস্তা দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো না অনেক রকমের ডিজাইন করেও বানানো যায়। তো যাই হোক, আমি হচ্ছে সবগুলা পিঠা সেঁকে তারপর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি প্লাস সবাইকে খেতে দিয়ে দিলাম। আর এই যে বাকি যে পিঠাগুলো ছিল আমি হচ্ছে ওইগুলাও এখানে বানিয়ে নিচ্ছিলাম একটা একটা করে। তারপর হচ্ছে এগুলাকে সেঁকে এখন একটা বক্সে ভরে রেখে দিব। তো যতটা ভাবছি এর থেকেও বেশি হয়ে গিয়েছে পিঠা। তো আমি হচ্ছে আমাদের মিস্ত্রিদেরকেও কয়টা দিয়েছিলাম, আর বাকিগুলো হচ্ছে বক্স ভরে রেখে দিয়েছিলাম, পরেও খাওয়া যাবে। আমি হচ্ছে পিঠাগুলাকে রেখে একটু চা বসিয়েছিলাম, তারপরে আমরা চা খেয়েছিলাম। আর আমি হচ্ছে গিয়ে নাস্তাটাও করে নিলাম। পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি নাস্তা করে হচ্ছে চলে গিয়েছিলাম রান্না করতে। রান্না করতে গিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো আজকে কিছুদিন যাবত তো আমরা গ্যাসেই রান্না করি, তো হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে।
ভাগ
ভাগ্যটা ভালো যে রান্না করার আগেই হচ্ছে শেষ হয়েছে, মাঝখানে শেষ হলে আমার জন্য প্রবলেম হয়ে যেত। তো আমি হচ্ছে আজকে মাটির চুলাতে রান্না করব, যেহেতু গ্যাস শেষ হয়ে গিয়েছে। অনেকদিন পরে হচ্ছে মাটির চুলাতে রান্না করতে এসেছি, প্রায় বছরের মতো হয়ে গিয়েছে। তো আমাদের বাসার কাজ ধরার পর থেকেই আমি হচ্ছে একটু গ্যাসেই রান্না করি, কারণ হচ্ছে রান্নার জায়গাটা ব্লক হয়ে গিয়েছে, তেমন সিস্টেমও ছিল না যে রান্নাঘর তুলবো, সেই জন্য হচ্ছে গ্যাসেই রান্না করা হচ্ছে।
মাটির চুলাতে রান্না করতে নর্মালি আমার ভালোই লাগে। আগে অবশ্য আমরা মাটির চুলাতেই রান্না করতাম, বাসার কাজ ধরার কারণে হচ্ছে ইদানিং গ্যাসেই রান্না করা হয়। আমার থেকে অনেক ভালো লাগতেছে, যদিও অনেক হিবিজিবি, কারণ চারদিকে কাজ চলতেছে, সেই জন্য হচ্ছে অনেক জিনিসপত্র রাখা ছিল, একটু প্রবলেম হচ্ছিল রান্না করতে। তো কি আর করার, যেহেতু গ্যাস নেই সেই জন্য হচ্ছে করতে আমি বাধ্যই হয়েছি এক হিসাবে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি ডাল রান্না করব আর হচ্ছে বেগুন দিয়ে আলু মাছ রান্না করব। বেশি কিছু রান্না করব না, যেহেতু রান্নাঘরের প্রবলেম, কোনো রকম একটা চুলা, এর মধ্যে আর কিছুই নাই, দেখতেই তো পেলেন। তো আমি হচ্ছে কোনো রকম ভাবে রান্নাটা শেষ করে আমি হচ্ছে ভিতরে ঢুকে যাই। তো এরপর হচ্ছে বাদবাকি কাজগুলো করেছিলাম, আর রান্নাবান্নার কোনো ভিডিও করতে পারি না। এরপর আবার ভাজি করেছি। আজকে যেহেতু অনেক দিন পরে রান্নাবান্না করেছি বাইরে, সেই জন্য হচ্ছে আমার সবকিছুই অনেক বেশি লেট হয়ে যাচ্ছিল কাজ করতে। তো যাই হোক, কাজ বাজ সবকিছু শেষ করে আমি হচ্ছে ফ্রেশ হয়ে খেতে চলে আসলাম। হঠাৎ করে অনেকদিন পরে মাটির চুলায় রান্না করার কারণে হচ্ছে তরকারিটা কেমন জানি হয়ে গিয়েছে আর অনেক বেশি ধোয়া হচ্ছিল সেই জন্য। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে একটু ঘোরাঘুরি করতেছিলাম এদিক সেদিক। তো এরপর হচ্ছে বিকেলে একটু চা বানিয়েছিলাম, চা খেলাম। তো এরপর হচ্ছে আমার শাশুড়িকেও দিয়ে দিলাম একটু। তো আমি হচ্ছে আজকে রং চা দুধ চা দোনোটাই বানিয়েছিলাম সন্ধ্যার সময়, কারণ আমার একটু রং চা খেতে ইচ্ছে করতেছিল, শরীরও ভালো ছিল না, ঠান্ডা লাগছে। এরপর হচ্ছে সন্ধ্যার সময় কিছু চানাচুর মুড়ি মাখিয়েছিলাম। তো আমরা সবাই মিলে হচ্ছে চানাচুর মুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর আমাদের বাসায় হচ্ছে ওয়ান্ডার চানাচুরটা সবাই একটু বেশি পছন্দ করে, তাই এটাই বেশি আনা হয়। এরপরে হচ্ছে আমি চানাচুর মুড়ি মাখিয়ে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।